380 বস্তা মাল নিয়ে এই গাড়িটা হবিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। সুপ্রিয় খামারি ভাইরা, আজও আমরা উপস্থিত মৃত্তিকা এগ্রো ফিড মিলে। গতকালকে দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমাদের এই মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে তৈরি হচ্ছে মিক্সার গোখাদ্য। আর এই মিক্সার গোখাদ্যটা প্রস্তুতির যে শুরুর অংশগুলো থাকে, যেমন মিক্সার 30টা যে আইটেম ফালানো হয় একের পর এক, সেই দৃশ্যটা আপনাদেরকে গতকালকে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এই খাদ্যটা 30টা আইটেম যখন একসঙ্গে একটার পর একটা স্তর পড়ে যাবে, তারপরে এই মিক্সার করে একদম সবগুলো একসঙ্গে মিশিয়ে 37 কেজি বস্তা করা হবে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন সেই মালগুলোই প্রস্তুত হয়ে গেছে এবং অলরেডি হাজার হাজার বস্তা এখানে মাল প্যাকিং হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আজকে গাড়ি অবশ্য বেশ কয়েকটা গাড়ি আজকে যাওয়ার কথা রয়েছে, একের পর এক যাবে ইনশাআল্লাহ। তো আমরা শুরুতেই বলবো আজকে মাসুম ট্রেডার্সের কথা। মাসুম ট্রেডার্সের মামুনুর রশিদ ভাই, তিনি হচ্ছেন মৌচাক মার্কেট বাহুবল হবিগঞ্জের আমাদের সম্মানিত ডিলার। এই ডিলার ভাইয়ের 380 বস্তা মাল নিয়ে এই গাড়িটা হবিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর সেই সঙ্গে মোবাইল নাম্বারটা একটু এই আমাদের মাসুম ভাইয়ের বলে দিই, মামুনুর রশিদ ভাইয়ের, সেটা হলো 01319-928239। এটা হলো আমাদের মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি মৌচাক মার্কেট বাহুবল হবিগঞ্জের আমাদের সম্মানিত ডিলার। এই ডিলারের কাছ থেকে যদি হবিগঞ্জের যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা যারা এই মাল নিতে উৎসাহী, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের এই মৃত্তিকা এগ্রো ফিড যে 30 আইটেম সমৃদ্ধ এই খাবারটা আছে, আপনারা নিতে পারবেন। সেই সঙ্গে আমরা একটু 30টা আইটেম কী কী আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে একটু বর্ণনা করব। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর।
গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। তো আমরা এত সময় 30টা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু বর্ণনা দিলাম, সেই সঙ্গে এখন একটু আপনাদেরকে বর্ণনা দেব যে শুধু হবিগঞ্জে নয়, বাংলাদেশের সকল প্রান্ত থেকে আপনি কিভাবে সহজ পদ্ধতিতে এবং দ্রুততম সময়ের মধ্যে এই মালটা পেতে পারেন আপনার খামারে, সেটার একটু বর্ণনা দেই। প্রিয় খামারি ভাইরা, জানেন আমাদের দেশ এখন ডিজিটাল, বাংলাদেশের প্রায় সকল প্রান্তে অনলাইন ব্যাংকিং সেবা আছে, যেমন অনলাইন সকল কিছু এখন অনলাইনের মাধ্যমে চলে। তো সেই ব্যবসার শুরুর দিকেই যে সমস্ত খামারি ভাইরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন বাংলাদেশের সকল প্রান্ত থেকে, তেনারা কিন্তু তাদের নিজ নিজ ঠিকানায় ঘরে বসে থেকে মাল পাচ্ছেন। তো আপনারাও যদি সেরকম মাল নিতে চান তাহলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনার পছন্দের এই খাবারটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনে এখান থেকে নিতে পারবেন। সেই সঙ্গে আরও নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস 150 টাকা তাদের চার্জ, 1300 টাকাই খাদ্যের মূল্য, সব মিলে 1450 আপনারা পেয়ে যাবেন সুষম সুন্দর 30 আইটেম সমৃদ্ধ মিক্সার এই ভুসি জাতীয় খাদ্যটা। তো আপনাদের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন এবং আমাদের এই মামুনুর রশিদ ভাইয়ের কাছ থেকে হবিগঞ্জের ভাইরা মাল কিনবেন সে প্রত্যাশায় রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।